হ্যালো গাইস, আপনারা দেখছেন এই আজকে জলঢালা সংক্রান্তি দিন আছে শ্রাবণ মাসের চাপ নেই। আজকে জল ঢালতে দেখাতে যাচ্ছি চাপ নেই। দেখো সবাই মিলিয়ে একটা ছোটো মিনি ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। যে ভালো হয় থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখতে থাকুন।
Download from D J P P club dot in.
চলো ঠিকানা পাড়ার ঘাট চলে একদম। এই সেট আপ নিয়ে এসছে চাপ নেই। গাইস আপনারা দেখছেন আর একটা সেট আপ চলে নিয়ে এসছে। দেখুন সেট আপটা দেখুন আগে সবাই।
Shovon Remix.
Download from D J P P club dot in.
Shovon Remix.
Download from D J P P club dot in.
হ্যালো গাইস, দেখছেন ওই একটা সেট আপ গেল, চাপ নেই। তারপরে আরো কিছু দেখতে থাকুন, দেখাতে চাইছি আপনাদেরকে সব কিছু, চাপ নেই। বন্ধুরা, এই যে গাড়ি থেকে নামলাম, এখানে গাড়ি থেকে নেমে পরে যে যেখানে জল ডোবাচ্ছে আমাদের ভোলে বাবার, ওইখানে দেখাচ্ছি সব কিছু, চাপ নেই, কিভাবে জল ডোবাচ্ছে। এখানে আমাদের পূজা হচ্ছে। এখানে যে চারিধারে আবার লোক আসছে চাপ নেই জল ঢালার জন্য এখানে। হ্যালো গাইস, এই দেখছেন এখানে ভোলে বাবার মাথায় এই জল মানে ডুবিয়ে নিয়ে সেই ভোলে বাবার মাথায় জল ঢালা হয়। এখানে আমাদের গ্রামে এই যে সবাই আছে, জল নিচ্ছে এখানে সবাই। পুজো হওয়ার পর জল নেবে, দিয়ে নেওয়ার পর পরে বাবার মাথায় জল ঢালবে সবাই। দেখছেন সবাই, এই যে চাপ নেই আসল। তারপর দেখো ভোলা বাবার মাথায় কিভাবে জল ঢালে, সবাই দেখতে থাকুক, চাপ নেই।
M T Remix. Can't I say?
Nepura versus Rangua competition চলছে, বক্স কম্পিটিশন, দেখুন সবাই। রনগুয়ার টিমটা হেরে গেল আর নেপুরা টিমটা জিতলো। ওর নেপুরার টিমটা বেশ বিরাট খেলছে, চাপ নেই। এখানে ব্লগটা শেষ করলাম, সবাই ভালো থেকো।